সেদিন তরকারিতে লবণ কম হওয়ার কারণে স্বামী আমাকে অনেক বেশি মেরেছে। এতটাই মেরেছে যে আমি বিছানা থেকে উঠতে পারতেছিলাম না, আমাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। সে অল্পতেই আমার কোনো দোষ পেলেই সে আমার গায়ে হাত তোলে। মানুষটা আগে এরকম ছিল না, দিন দিন কেন জানি না মানুষটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আজকাল সে আমার উপর হাতটা একটু বেশিই তুলতেছে। তিন মাস ধরে আমার উপরে তার অত্যাচারের পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছে। তো আজকের মারের পরে আমি সিদ্ধান্ত নিলাম আমি আর তার সংসার করব না। তাই মাকে ফোন দিলাম। মাকে ফোন দিয়ে তার অত্যাচারের কথাগুলো বললাম। কিন্তু আমার মা আমার কথাগুলো শুনে তাচ্ছিল্যের সুরে বলল, দেখ এখন কেমন লাগে, প্রেমিকের সাথে সেদিন যখন পালিয়ে গিয়েছিলি, আমাদের মুখে চুনকালি দিয়েছিলি, তখন তো আমাদের কথা মনে ছিল না, আজকে বোঝ কেমন লাগে। খবরদার আর কখনোই আমাকে ফোন দিবি না, আর শ্বশুরবাড়ির কথা তো ভুলেও আমার কাছে বলবি না। মাত্র তখন আমি ক্লাস নাইনে পড়ি। তখন আমি মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আসলে তখন জীবনের মানে কোনো কিছুই বুঝতাম না, চোখে ছিল শুধুমাত্র রঙিন স্বপ্ন। এরপরে কয়েকটা বছর বেশ ভালোই কাটছিল। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করতাম যে হে আল্লাহ, আপনি আমাকে আর কিছু দেন বা না দেন, আপনি আমাকে ভালো একটা স্বামী দান করেছেন। কিন্তু এখন জানি না দিন দিন মানুষটা কেন জানি পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি আসলে তার পরিবর্তনটা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। যে মানুষটা সবসময়ই আমার সাথে ভালোভাবে কথা বলতো, সামান্য আঘাত পেলেও যার চোখে পানি আসতো, আজ সেই মানুষটার কাছে আমার চোখের পানির কোনো মূল্যই নাই। এই জীবন দিয়ে কি করব। মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চলে যাই, কিন্তু সেটাও তো মহাপাপ। আসলে আমরা অল্প বয়সে অনেকগুলো ভুল করে ফেলি, যেটা আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে যায় আমাদের ভবিষ্যতের জন্য। আসলে মা বাবা আমাদের জন্য যা করেন সব সময় ভালোর জন্যই করেন, কিন্তু সময় থাকতে আমরা আমাদের মা বাবার এই ত্যাগ, এই ভালোবাসাগুলো কখনোই বুঝতে পারি না। আমাদের মা বাবাই আমাদের সবচাইতে বেশি আপন। যদি অল্প বয়সে এই ভুলটা না করতাম, যদি বাবা মাকে রেখে আমি পালিয়ে না যেতাম, তাহলে আজকের দিনটা হয়তো বা আমাকে দেখতে হতো না। মা বাবা হয়তো বা আমার জন্য একটি ভালো যোগ্য মানুষই খুঁজে নিয়ে আসতেন। আজকে আমার কোনো জায়গাতেই কোনো শান্তি নেই, না আমি বাবা মায়ের কাছে যেতে পারি, না স্বামীর ঘরে সুখে থাকতে পারতেছি। কি করব, শুধু জায়নামাজে পড়ে আল্লাহর কাছেই কান্নাকাটি করি। একমাত্র সমাধান আল্লাহ তাআলাই করে দিতে পারবেন। আমি সবসময়ই দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার স্বামীকে আবার আগের মতোই করে দেন। দিন অফিসে কাজ করার সময় আমার কলিগ তার জীবনের এই কষ্টের কথাগুলো আমাকে বলতেছিল, আর তখনই আমার স্বামীর মুখটা আমার সামনে ভেসে উঠতেছিল। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে এমন একটি স্বামী দান করেছেন যার টাকা পয়সা ধন দৌলত কিছুই নাই, কিন্তু আমার জন্য তার মনের ভিতরে অনেক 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 ভালোবাসা আছে। সবাই দোয়া করবেন, আমিও সবার দাম্পত্য জীবনের জন্য অনেক অনেক দোয়া করি।